নমস্কার বন্ধুরা, Nabo Grihokon একটি vlog এ আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকলের ছুটি, তাই ভাবলাম যে আজকে ঘরে বসে না থেকে একটু বাইরে কোথাও ঘুরে আসি। সকাল সকাল খাবার বানিয়ে নিয়ে আমরা ওই জন্য বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। চলুন আপনাদেরকেও দেখাই আমরা আজ কোথায় ঘুরতে গিয়েছিলাম।
এটা কি? এটা একটা খেলার মাঠ। হ্যাঁ, এখানে গিয়ে ক্রিকেটও খেলা যাবে, ফুটবলও খেলা যাবে, সব কিছু খেলা যাবে না? খেলার মাঠ। কোথায় খেলার মাঠ? কেউ তো খেলছে না। এই যে দুদিন আগে যে দেখছিলাম ট্রেনে করে যাওয়ার সময় এখানে হাঁস চড়ে বেড়াচ্ছিল। তাহলে তো এটা খেলার মাঠ না, এটা তো একটা রিভার। হ্যাঁ, এত স্নো পড়েছে যে রিভারের জলটা পুরো স্নোতে ঢেকে গেছে আর নিচে আইস হয়ে আছে। এই যে এটা একটা ড্যাম, এই দেখো, দেখবে? এই দেখো, এই দেখো, আওয়াজ শোনা যাচ্ছে হালকা হালকা। এই যে রিভারের জলটা দেখো, ওপরে বরফ, ওপরে স্নোতে ঢাকা, আর নিচ থেকে জলটা দেখো, এই যে নিচে পড়ছে, দেখেছো? ওই যে হাঁসগুলো, এখন ওই নিচে যেটুকু জল আছে ওখানেই হাঁসগুলো ভেসে বেড়াচ্ছে। ওরা তো আর উপরে আর ভাসতে পারছে না, উপরে তো বরফে ঢাকা। হুম, আর ওই যে দূরে গাছগুলো দেখা যাচ্ছে জলের ওপাশে, ওইখান থেকে আমরা কাঠের ব্রিজের ওপর দিয়ে হেঁটে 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 এই যে ব্রিজটা ক্রস করে এপাশে এসেছি। কে বলবে বলো তো যে এটা একটা নদী? হ্যাঁ, কে বলবে? এ তো মনে হচ্ছে পুরো খেলার মাঠ। ভুল করে যদি কেউ দৌড় লাগায় না, একদম ঝপং করে জলে পড়বে। মাঠ ভেবে যদি ছোটে। আমার ছেলেগুলো কোথায় গেল? ও বাবান, কোথায় গেলে বাবা? ভাইউ কই? ওই।
আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওয়। Tata, bye bye.